Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 8:45টার কাছাকাছি, মানে 8:30টার একটু বেশি হবে আর কি। তো আমি সকালবেলা যেরকম হয়, আজকে সানডে যেহেতু শুভ বাড়িতে আছে, তো তাই সকালবেলা একটু লেট করে উঠেছি। আজকে 7:10 বেজে গেছিলো উঠতে উঠতে। তো ওঠার পরে ঘরটরগুলো ভালো করে আমি ক্লিন করে নিলাম ফিনাইল টিনাইল দিয়ে। তো এরপরে ওই মামুনি কিছু জামা কাপড় ভিজেছে, সেগুলো কাচাকুচি করছে, আর আমি একটু তরকারি বানাচ্ছি আর কি, মুড়ি টুড়ি খাবে বলে। তো বাবাকে একটু ব্রেড সেকে নিয়ে দিয়ে এলাম, আর এখানে আমি ঘুগনি বানাচ্ছি। তো এই দেখো কাঁচা মটর আর আলু এখানে ভাপাতে বসিয়ে দিয়েছে, এখানে মশলা আমার মোটামুটি রেডি আছে, ওই দেখো। আর এখানে যে ব্রেড কাটা আছে, এগুলো দিয়ে পরে চা। তো শুভ ঘুম থেকে উঠলেই কিন্তু আমি চা বানাবো। আমি এখনও পর্যন্ত ব্রাশ করিনি, আজকে বাসি মুখে তোমাদের সামনে এসে কথা বলছি। আর আজকে বাইরে এত পরিমাণে কুয়াশা, জানি না ওয়েদারের কি হচ্ছে, এদিকে গরম আর এদিকে কুয়াশা পড়েছে। তো এই দেখো, দেখে মনে হচ্ছে একদম সেই শীতকাল, বসন্তকালে এরকম কুয়াশা পড়ছে। এই ওয়েদারগুলো না খুব খারাপ, শরীর খারাপ হয়ে যায়। তো চলো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি ঘুগনি বানাতে। তো দেখো সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু কেটে রাখা টমেটো, আর আমি কারি পাতা বাড়িতে শুকিয়ে রেখেছিলাম সেগুলোই দিয়েছি আর কি, এতে ফ্লেভারটা ভালো আসে। আর এরপরে আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট সেটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এগুলো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর তোমরা তো দেখতেই পেলে যে আমি মটর আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু তেল ছেড়ে গেলে এর মধ্যে কিন্তু মটর আর আলুটা দিয়ে দেব। দিয়ে ওই 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে আমি কষাবো হাই ফ্লেমে। এরপরে কিন্তু দিয়ে দেবো এটার মধ্যে ঝোল। তো ঝোল দেওয়ার পরে এটা ফুটে গেলে নুনটা টেস্ট করে ব্যাস নামিয়ে নেব, তাহলে কিন্তু রেডি আমার তরকারি। তো মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো তাই আজকে বানালাম আর কি।
বন্ধুরা আমার ব্রাশ টাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে দেখো আমি এইদিকে তরকারি আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এটা কমপ্লিট। আর এখানে আমি বসিয়েছি চা, আর সেকবো হচ্ছে ব্রেড। তো শুভকে আমি ঘুম থেকে তুলে দিলাম। অ্যাকচুয়ালি ব্রাশ না করে ও চাটা খায় বাসি বিছানায়, কিন্তু ব্রেড তো আর খেতে পারবে না, সেই জন্য বললাম যে উঠে আগে ব্রাশটা করে নিতে। তো আমি চটজলদি করে চাটা এদিকে বানিয়ে নিই, গরম গরম চা আর ব্রেড সেঁকে দেবো। তো চলো।
তো বন্ধুরা এদিকে আমি ব্রেডটা কেটে বাটার দিয়ে ভাজছি, আর বাটার দিয়ে কিন্তু ব্রেড দিয়ে এই ভাজাটা আমার খেতে দারুণ লাগে। তো সকালবেলা এদিকে যায় আর কি একটা লোক, তো তার কাছ থেকে রেখেছিলাম, একদম টাটকা আছে ব্রেডটা। তো দেখো এদিকে চাটা করে কিন্তু আমি নামিয়ে রেখেছি আর কি। তো এখন এই চাটাকে একটু গরম করে দেবো, মানে হালকা ফুটিয়ে রেখেছিলাম যাতে পরে ফুটিয়ে নামিয়ে রাখতে পারি আর কি। তো দেখো চাটা হয়ে গেছে, এবার চলো তাহলে নিয়ে দিই এবার ওকে।
বন্ধুরা এই যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো চলো খেয়ে নেব।
তো এই তো রেডি হয়ে চলে এসেছি। তো চলো আগে খেয়ে নিই, তো তারপর আবার আসছি। তো বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট তো হয়ে গেল। তো এবার যাব হচ্ছে ছাদে। মামনি কিছু জামা কাপড় মেলে দিয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আকাশটা এতটা মেঘলা, শুকোবে কিনা জানি না। কিন্তু মামনি সব ধুয়ে দিয়েছে, বিছানার বেড কাভার কালকে যেগুলো পরে যাওয়া হয়েছিল সেই সমস্ত কিছু। তো চলো এগুলো নিয়ে ছাদে মেলে দিয়ে আসি, অ্যাটলিস্ট না শুকালেও জলটা ঝরে গেলেও অনেকটা শুকনো হয়ে যাবে। তো চলো। তো বন্ধুরা এখন বাজে প্রায় 10:45টার কাছাকাছি। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করলাম। এমনকি এই জায়গাটা একটু খারাপ অবস্থা হয়েছিল, এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এখন আমি মুড়ি বেড়ে নিয়েছি। তো মামুনি আর বাবার মুড়ি খাওয়া হয়ে গেছে। তো আমি স্নান টান করার আগে পুজোটা দিয়ে নিলাম। তো এই দেখো করেছিলাম ঘুগনি, আর এদিকে মামুনি শশা কেটে দিয়ে গেছে। তো মুড়ি বেড়ে নিয়েছি, তো খেয়ে নেব। আর লোডশেডিং হয়ে গেছে আর কি, আমি জানি না বেশ কিছুদিন থেকে এই টাইমটার মধ্যে লোডশেডিং হয়ে যায়, আর অনেকক্ষণ পরে আর কি কারেন্টটা আসে। তো চলো দেরিও হয়ে গেছে, আবার কি রান্না হবে ওপাশে গিয়ে দেখতে হবে। তো চলো, বিছানাটা বাকি ছিল, তো বিছানাটা আমি তুলে নিলাম। তো এবার যাবো ওপাশে, দেখি কি রান্না হবে না হবে। তো চলো।
তো বন্ধুরা ওপাশে গিয়ে দেখি যে সবজি টবজি মামুনির মোটামুটি কাটা হয়ে গেছিলো। তো মামুনি কালকে যে মামা বাড়ি থেকে সজনে ডাঁটা আনা হয়েছিল, তো সেটা কেটে রেখেছিল, আলু দিয়ে টমেটো দিয়ে হবে মাছের ঝোল। তো বললাম যে দাও আমি মাছের ঝোলটা বানাই, আমি আমাদের ওখানে স্টাইলে বানাবো মাছের ঝোলটা। আর সত্যি কথা বলতে এই সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে আমার দারুণ লাগে, তো তাই ভাবলাম আমিই বানাই। তো দেখো কড়াইতে তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে কিছু টমেটো দিয়ে দিলাম। আর আমি কিন্তু আলুগুলো আলাদা করে ভেজে নিয়েছি, যেটা আর দেখানো হয়নি তোমাদেরকে। তো এর সাথে একটু আদা জিরে আমি বেটে রেখেছিলাম, আর এর সাথে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো একসাথে জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেওয়ার পরে আমার মনে হলো ঝালটা একটু কম হবে, তাই দু থেকে তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো যেই পর্যন্ত তেল না ছাড়বে। তো দেখো মশলাটা কষে গেছে, পুরো তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে কষাবো। কষিয়ে কিন্তু দিয়ে দেবো ঝোল। তো ঝোলটা ফুটে গেলে কিন্তু এর মধ্যে আমি মাছগুলোও দিয়ে দেবো।
এদিকে আমার মাছের ঝোল প্রায় হওয়ার দিকে, এখন শুধু একটু জিরে বেটেছি, সেটা হচ্ছে দিয়ে দেবো, তাহলে আমার মাছের ঝোল রেডি। তো এই দেখো ফুটছে, আর এটার মধ্যে কিছু ধনেপাতা দেবো, তাহলে এটার ফ্লেভারটা ভালো আসবে।
তো আজকে যে আমি মাছের ঝোলটা বানাচ্ছি আমাদের এইদিকে এরকমভাবেই বানায়। তো চলো।
তো বন্ধুরা, আমি আবার অনেকক্ষণ পর কিন্তু ক্যামেরার সামনে এলাম। আমি বসে এতক্ষণ করছিলাম এডিটিং, আরও অনেক কাজকর্ম ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো শুভ গেছিলো একটু চুলদাড়ি কাটতে, তো ওর অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমি ওর জন্য ওয়েট করেছিলাম। তো স্নান টান করে এলো। তো দেখো আজকে রান্না হয়েছিল হচ্ছে আলু দিয়ে নিম পাতা দিয়ে ভাজা, আর তার সাথে একটা মাছের তেল দিয়ে শাকের একটা তরকারি হয়েছিল। আর এর সাথে হয়েছিল কিন্তু দেখো স্যালাড তৈরি করেছিলাম, আর তার সাথে ওই সজনে ফুলের বাটি চচ্চড়ি হয়েছিল আর মাছের ঝোল। তো এই ছিল আজকের লাঞ্চে। তো প্রত্যেকটা রান্নাই আজকে দারুণ হয়েছিল। তাহলে চলো লাঞ্চটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, আর উঠার পরে ঘরটর ঝাড়ু টাড়ু দেওয়া আমার হয়ে গেছে কমপ্লিট। আর সন্ধ্যা লেগে গেছে বাইরে, সন্ধ্যা সন্ধ্যা দিলাম, মামুনি একটু গেছিলো একটু বাইরে। তো এরপরে এখন আমি অনেকগুলো জামা কাপড়ও ছিল সেগুলো ভাঁজ টাজ করে নিয়েছি। তো এখন একটু চা করে নিয়ে এসেছি। আর এখন বাজে প্রায় ওই 5:30 6:30টার কাছাকাছি আর কি। তো চলো যে একটু ব্রেড সেঁকে নিয়ে এলাম, একটা ছিল, আর চা করে নিয়ে এসেছি। তো চলো চাটা খাই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম আমি। তো আসলে আজকে রাতের বেলা ডিনারে হবে হচ্ছে রুটি। তো মামুনি দেখছি আটা টাটা মেখে নিয়ে এসছে, তো ভাবলাম যে না রুটিটা করেই নিই। আসলে আমি বসে বসে করছিলাম এডিটিং, এই দুদিন আমার না ঠিক করে এডিটিং করা হয়নি, অনেক কাজ জমে গেছে যেটা আমি বেসিক্যালি জমিয়ে রাখি না। তো আজকে সেটাই আর কি কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো দেখো রুটি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এরপর হবে সিমুই। তো আমার মিষ্টি কিছু দিয়ে রুটি খেতে অতটা ভালো লাগে না, কিন্তু দুপুরে যেহেতু অনেকগুলো তরকারি রয়েছে, তো তাই মামুনি বললো যে না একটু সিমুই বানাও। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হওয়ার পরে হাফ প্যাকেট দেবো সিমুই, কেননা দুধ যেহেতু অল্প আছে তো ওই কারণেই হাফ প্যাকেট দিলাম। দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে কিন্তু ওপর থেকে আমি দুধটা ঢেলে দেবো। তো দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, তো দুধটা ঢেলে দেবো। আর এরপরে কিন্তু দিয়ে দেবো চিনি পরিমাণ মতন, আর সামান্য পরিমাণে এক চিমটে নুন দেবো। এক চিমটে নুন দিলে কি হয়, এটার টেস্টটা আরও ভালো আসে। তো সেটাই করব। দিয়ে এটা ফুটে গেলেই কিন্তু রেডি আমার সিমুই। তো চলো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে রাতের বেলা ডিনারে হয়েছে হচ্ছে রুটি আর সিমুই করলাম অল্প, আর দুপুরের যা তরকারি আছে ওগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে রাতের মেনু। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, চাইলে ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।